হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই ক্যারাম খেলেন রেগুলার, কিন্তু আইডিতে অ্যাড দেয়। তো আজকে আইডিতে অ্যাড দেওয়ার সমাধান নিয়ে আসছি। একটা সেটিং অন করলে একশো পার্সেন্ট শিওর আজকের পর থেকে আপনার গেমে আর অ্যাড দেবে না। অনেকে হয়তো ক্যারাম ফার্স্ট নিছেন তাই অ্যাড দেয় না, আর যারা ক্যারাম ফার্স্ট নেন নাই ওদের আইডিতে অ্যাড দেয়। মানে এই অ্যাডটা হচ্ছে বিরক্তিকর, গেম খেলতে চাইলে অ্যাড দেওয়া একদমই বিরক্তিকর, এটা হচ্ছে বিরক্তিকর আর কিছু নাই। তো আজকে আপনাদেরকে একটা সেটিং দেখাই দেবো। এই সেটিংটা অন করার পরে আর কখনো আপনার আইডিতে অ্যাড দেবে না। তো একদম এ টু জেড আজকে প্রমাণ সহ দেখাবো, মানে একদম সেটিংটা অন করে আরেকটা গেম প্লে করে আপনাদেরকে দেখাবো যে এই সেটিংটা অন করার পরে আর কখনো আপনার গেমে অ্যাড দেবে না। এই অ্যাডটার কারণে অনেকেই গেমটা মানে একদম বিরক্ত চলে আসে, এক মাস খেলার পর পর অ্যাড দেয়, এক মাস খেলার পর পর অ্যাড দেয়। তো আপনাদেরকে আজকে একদম এ টু জেড সেটিংটা দেখাই দেবো। এই সেটিংটা আপনারা শুধু অন করবেন, এরপর থেকে আর ক্যারাম গেমে অ্যাড দেবে না। শুধু ক্যারাম গেমে না, যেই কোনো গেমে আর কখনো অ্যাড দেবে না। একদম ফোনের সকল অ্যাপ অ্যাপের অ্যাড দেওয়া বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেরি না করে আপনারা চলেন আপনাদেরকে দেখাই দিই সেটিংটা। সেটিংটা দেখানোর পরে আপনাদের <clears throat> অনেক কাজে আসবে এই সেটিংটা। তো বন্ধুরা দেখেন ম্যাচটা শেষ করি, তারপরে আপনাদেরকে দেখাইতেছি সেটিংটা একদম এ টু জেড। এই এই অ্যাডটাই হচ্ছে বিরক্তিকর। অনেকেই হয়তো ক্যারাম ফার্স্ট নেন এই কারণে অ্যাড দেয় না, আর যারা ক্যারাম ফার্স্ট নেন না তাদেরকে অ্যাড দেয়। তো বন্ধুরা আমার তো মেন আইডিতে ক্যারাম ফার্স্ট নেওয়া, তাই মেন আইডি দিয়ে দেখাইতে পারলাম না। তো আজকে আমার ছোটো একটা আইডিয়া ছিল, এটা দিয়ে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন আপনাদেরকে ওই সেটিংটা দেখাইতেছি। এই দেখেন এখানে অ্যাড প্রবলেম, এই দেখেন এখানে এই আইডিতে ক্যারাম ফার্স্ট না, এই অ্যাডের অপশন, এটা সবচাইতে বিরক্তিকর। এখানে অ্যাড দিলে ধরেন অনেকক্ষণ সময় খায়, তারপরে বিরক্তি চলে আসে প্রতি ম্যাচ পর পর। আপনারা বন্ধুরা চলেন আপনাদেরকে দেখাই যে এই অ্যাডটা কীভাবে বন্ধ করবেন। এই অ্যাডটা সরি এই অ্যাডটা বন্ধ করার জন্য আপনি প্রথমে সেটিংয়ে চলে যাবেন, আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন ডিএনএস, ডিএনএস লিখবেন। লেখার পরে এখানে দেখেন প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে প্রাইভেট ডিএনএস নিচে একটা অপশন আছে, দেখেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার দেখবেন এখানে অটোমেটিক চালু, মানে অটোমেটিক অ্যাডের অপশন। তো আপনারা এখানে private D N S provider host name নামে এখানে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন D N S dot adjust dot com. লেখার পরে আপনারা এখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এটা এখানে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আপনার আইডিতে আর কখনো গেমে কখনো অ্যাড দেবে না। তো এখান থেকে সরাসরি বের হয়ে আসবেন। এখন দেখেন আপনাদেরকে আমি প্রমাণসহ গেম প্লে করে দেখাবো যে এটা আর কখনো অ্যাড দেবে না। মানে এখন আপনাদেরকে আবার একটা ম্যাচ গেম প্লে করবো। আগের বার দেখছেন না গেম প্লে শেষ হয়েছে আর অ্যাড দিছে। এখন আপনাদেরকে দেখাবো একটা গেম প্লে করে আর এটা যে অ্যাড দিবে না। তো বন্ধুরা দেখেন আমি এখন একটা একশোকে এক এক কে সরি এক কের বোর্ডে গেম লাগাবো। লাগাবার পরে দেখেন শেষ হওয়ার পরে আর অ্যাড দিবে না। এই সেটিংটা অন করার পরে যেই কোনো ফোনে একশো পার্সেন্ট শিওর আর অ্যাড দেবে না। বন্ধুরা, এই বিরক্তিকর অ্যাড থেকে আপনারা একদমই রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন, আমি গেম প্লেটা শেষ করার পরে আর কখনো অ্যাড দিবে না। এই অ্যাডের কারণে আমরা খেলতেই পারতেছি না, একদমই বিরক্তি। অনেকে হয়তো ক্যারাম ফাস কিনছেন তাই অ্যাড দেয় না। আর বন্ধুরা, যারা ধরেন এই অ্যাড এভাবে বন্ধ না করে ক্যারাম ফাস কিনতে চান বা ক্যারাম ফাস নিতে চান আইডিতে, তাহলে তারা আমার ডেসক্রিপশনে ইয়ে WhatsApp নাম্বার দিয়ে দেবো, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে ওই ক্যারাম ফাস নিলেও অ্যাড দেবে না। আর যারা এইভাবে অ্যাড বন্ধ করে খেলতে চান তারা এইভাবে অ্যাড বন্ধ করে খেলতে পারবেন একশো পার্সেন্ট শিওর। তো বন্ধুরা, এই সেটিংটা অনেকেই হয়তো জানেন না, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য নিয়ে আসছি এবং এ টু জেড প্রমাণ সহ দেখানোর জন্য নিয়ে আসছি। বন্ধুরা দেখেন, এই ম্যাচটা আমি গেম প্লে শেষ করার পরে দেখবেন এটাতে আর কোনো অ্যাড অপশন আসবে না। আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখানোর জন্যই আজকে একদম নিয়ে আসছি বন্ধুরা ভিডিওটা। বন্ধুরা দেখেন, লাস্ট এই গুড়িটা মারার পরে আর কোনো অ্যাড অপশন আসবে না। এখন থেকে আর এই গেমে কখনো অ্যাড দিবে না। তো আপনি এই সেটিংটা চালু করলে আপনারও দেবে না। এই দেখেন, এখন কোনো অ্যাডেরও কোনো অপশনই নাই। তো বন্ধুরা, এটা সকল গেমের ক্ষেত্রেই অ্যাড দেবে না বন্ধুরা। তো আপনারা এইভাবে সেটিংটা অন করে গেম খেলতে পারবেন নিশ্চিন্তে, কোনো চিন্তা নাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আর যারা বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।